মা কালীর কাছে এসেছি। দেখো অনেকদিন আসা হয় না না এই মন্দিরটাতে, অন্য দিক দিয়ে যাই যার জন্য পারি না। আজকে এসছি, মার টানে আর পারিনি। দেখো হ্যাঁ, ঠান্ডা লাগছে কিন্তু আমার, জানো তো। ঘুমিয়ে পড়েছিলাম এসে, অনেকটা কাজ গেছে কত, তার আগের দিন রাতেও সারা রাত জেগে জেগে কাজগুলি সেরেছি। তারপর মায়ের কাছে এসে মায়ের ছবি দেখাচ্ছি। হ্যাঁ দেখো মায়ের ছবি। এখানে বসি একটুখানি, তারপরে যাব, ঠিক আছে? ঠাকুরের কাছে এসছি, বুঝলে?
ঘরে আর কত ঘরে থেকেছি, কাজ ফাজ করেছি, আমি জন্য খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম বুঝেছো। আর চোখ লেগে গেছে, আর শরীর চলছে না। এ হে, চা নিতে হবে দোকানটা থেকে, যাওয়ার সময় চা নেবো, ভুলে গেছিলাম একদম। কড়া লিকারের চা নিয়ে নেবো শুধু, সব কিছুই আছে। একটুখানি হেঁটে চলে তারপরে যাবো। খুব টানছিল না, এদিক দিয়েই যাই। আর মিষ্টি কি নেবো দেখি, কালকে বেরিয়ে দরকার হলে নেবো, আজকে আর কি নেবো। এই আর কি চলছে দেখো, ভালো লাগলো ঠাকুরের জায়গাটা, চলো ঘুরে আসি। মায়ের ফটোটা দেখো, এই মন্দিরে এসছে আজকে। সব দেখিয়ে নিলাম তোমাদেরকে। দেখো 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 কি খাবো, ঠান্ডাই লাগছে বাইরে জানো তো। ঠিক আছে, মায়ের ফটো দেখো, একটু দেখে নাও শেষে, মানে কেটে দেবো বুঝেছো। বুঝেছো? বুঝেছো?